Big over coming. There he goes. Saw the batsman.
জাতীয় দলের ইনজুরি লিস্ট বড় করছে বিপিএল। দারুণ ফর্মে থাকা মোহাম্মদ শহীদের হাঁটুর লিগামেন্টে চোট, সপ্তাহ না পেরোতেই হ্যামস্ট্রিংয়ের ছোবলে কুপোকাত আরেক in form pacer Shafiul Islam. New Zealand series থেকে দুজনই বাদ, ওদের বদলি রুবেল হোসেন আর কামরুল ইসলাম রাব্বি। বাস্তবতা বলছে নিউজিল্যান্ডে যতটা কন্ডিশনকে ভয়, ততটাই এই ইনজুরিকে।
আমরা এখন মনে করি যে প্রায় শুনি যে আমাদের ব্যাকআপ প্লেয়ার অনেক, কিন্তু আমি আসলে ব্যাকআপ প্লেয়ার দেখি না। আমার আমার চোখে ব্যাকআপ প্লেয়ার নাই, কারণ আপনি আপনি যদি সাকিবকে রিপ্লেস করতে চান, প্লেয়ার নাই, তামিমের রিপ্লেস করতে গেলে কঠিন। যদি পার্টিকুলার প্লেয়ার রিপ্লেস করেন, শফিউল এখন খুব ভালো ফর্মে ছিল, সো এটা অবশ্যই আমাদের জন্য খারাপ।
ক্যাপ্টেনের আক্ষেপটা হয়তো শুনেছেন বোর্ড সভাপতি, তাই ম্যাশের কথার উল্টো অবস্থানে গিয়েও সাহস দিলেন।
Our major strength uh, at present, I feel, is the pipeline. We have a lot of players in the pipeline. Who is going to replace whom? So that is the kind of uh, players we have, and we are seeing some of the young uh, talents in Bangladesh, and I'm sure within next two, three years, there will be many in the squad.
BPL এর দর্শকদের ধন্যবাদ জানাতে ভোলেননি সভাপতি। টি টোয়েন্টির আসর শেষ, সময় এবার নিউজিল্যান্ড সিরিজে মন দেয়ার।
Ten.